আপনার আধার কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, চিন্তা করছেন কিভাবে ফিরে পাবেন? চিন্তার কোনো কারণ নেই। এখন থেকে আপনি বাড়িতে বসেই আপনার ফোন ব্যবহার করে আপনি আপনার আধার কার্ড ফিরে পাবেন এবং এর জন্য আপনাদেরকে কিন্তু কোনো সাইবার ক্যাফে বা কোনো আধার সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। এবং সবথেকে বড় সুবিধা, আপনার মোবাইল নাম্বার যদি আধার কার্ডের সাথে লিঙ্ক নাও থাকে, তারপরেও কিন্তু আপনি আপনার আধার কার্ডটি ফিরে পাবেন। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। Digital help desk এ আপনাকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি শামীম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব, যদি আপনার আধার কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় এবং আপনার আধার কার্ডের সাথে যদি কোনো মোবাইল নাম্বার লিঙ্ক নাও থাকে, তাহলে আপনি কিভাবে আপনার ফোন ব্যবহার করে আপনি আধার কার্ডটি ফিরে পেতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি বিষয়ে সতর্ক করব, আপনারা কোনো ফেক ওয়েবসাইট বা কোনো ফেক অ্যাপে ভিজিট করবেন না। কোনো ওয়েবসাইট বা অ্যাপে ভিজিট করার আগে আপনারা সেটিকে যাচাই করে দেখবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন আধার লিখে, AADHAAR। আধার লিখে সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু আধার অ্যাপ চলে আসবে। এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তার জন্য কিন্তু ওপেন অপশানটি আসছে। ইনস্টল হওয়ার পরে আপনারা অ্যাপটিকে ওপেন করে নেবেন এবং যে পারমিশনগুলো চাইবে পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে কিন্তু আপনাদের সামনে একটা ইন্ট্রোডাকশান চলে আসবে। এখানে আপনারা এই অপশানটিকে স্কিপ করতে পারেন। স্কিপ করার পরে আপনারা দেখতে পাবেন I am ready with my Aadhaar option. এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের আধার নাম্বারটি দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে আপনারা কন্টিনিউ বটনে ক্লিক করবেন। কন্টিনিউ বটনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। এটাকে I agree to terms and কন্ডিশনে চেক করে প্রসিড করে দেবেন। প্রসিড করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখানে আপনাদের সিম সিলেক্ট করতে বলা হবে, অর্থাৎ যে সিমগুলো থাকবে সেই সিমগুলি আপনাদের সামনে ওপেন হবে। এর মধ্যে যে কোনো একটি সিমকে সিলেক্ট করে সেন্ড এসএমএসে ক্লিক করতে হবে। এখানে আপনারা অবশ্যই মনে রাখবেন, যে সিমটি আপনি সিলেক্ট করছেন সেই সিমে অবশ্যই কিন্তু রিচার্জ থাকতে হবে, কেননা সেই সিম থেকে কিন্তু একটি এসএমএস সেন্ড হবে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই করার জন্য। তো সেক্ষেত্রে সিমে রিচার্জ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। এখানে সেন্ড বটনে ক্লিক করার পরে আপনার মোবাইল থেকে অটোমেটিক এসএমএস সেন্ড হবে এবং আপনার মোবাইল নাম্বারটি কিন্তু অটোমেটিকই ভেরিফাই হবে। সেক্ষেত্রে এখানে কিছুটা সময় লাগতে পারে, আপনারা ওয়েট করবেন। মোবাইল নাম্বার ভেরিফাই হওয়ার পরে এখানে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশান আসবে, আপনারা এই অপশানে ক্লিক করবেন।
এরপরে কন্টিনিউ উইথ this নাম্বারে ক্লিক করবেন। এরপরে Get ready for authentication option চলে আসবে। এইখানে আপনাদেরকে কিন্তু আপনাদের ফেস অথেন্টিকেশান করতে হবে, অর্থাৎ আপনি যে আধার নাম্বারটি দিয়েছেন সেই আধারের সাথে আপনার ফেসের ফটো কিন্তু ম্যাচ করানো হবে। এখানে ফেস অথেন্টিকেশান করার সময় মনে রাখবেন, আপনারা যদি চশমা পরেন অবশ্যই চশমা খুলে রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ লাইটের সামনে গিয়ে কিন্তু ফেসটা অথেন্টিকেশান করতে হবে। ফেস অথেন্টিকেশান করার সময় আপনারা আপনাদের মুখটি এই সার্কেলের মধ্যে নিয়ে চলে আসবেন এবং সার্কেলের মধ্যে আনার পরে যখনই সার্কেলটি চারিদিক দিয়ে গ্রিন কালার দেখাবে তখনই কিন্তু আপনাদের চোখটাকে একবার ব্লিঙ্ক করতে হবে, অর্থাৎ চোখের পলক ফেলবেন, তখনই কিন্তু আপনার ফটোটি ক্যাপচার হবে এবং আপনার আধার কার্ডের সাথে আপনার ফেসের কিন্তু ম্যাচ করানো হবে। এখানে আমার ফেসটিকে আমরা অথেন্টিকেশান করিয়ে নেব। দেখুন, এইভাবে মুখটি রাখার পরে যখনই চারিদিক দিয়ে গ্রিন কালার হবে তখনই কিন্তু আমাদের চোখটাকে একবার ব্লিঙ্ক করতে হবে এবং আমাদের ফটোটি কিন্তু অটোমেটিক ক্যাপচার হবে এবং আধার কার্ডের সাথে ম্যাচ করানো হবে। যখনই আপনাদের ফেস অথেন্টিকেশান হয়ে যাবে এখানে কিন্তু টিক মার্ক চলে আসবে। এরপরে আপনাদের প্রসিডে ক্লিক করার পরেই এখানে আপনাদের একটা 6 ডিজিটের পিন নাম্বার সেট করতে হবে। এখানে আপনারা যে কোনো আপনাদের সুবিধা মতো পিন নাম্বার সেট করতে পারেন। পিন নাম্বার সেট হওয়ার পরপরই কিন্তু আপনাদের সামনে ভার্চুয়াল আপনাদের আধার কার্ড চলে আসবে। এখানে আপনারা আপনাদের আধার কার্ড শো করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু আমার আধার কার্ডটি শো করছে। আধার নাম্বার এবং আপনার আধারের পুরো ডিটেলস কিন্তু শো করবে। এবার আপনারা যদি আপনাদের আধার কার্ড ডাউনলোড করতে চান তাহলে নিচে দেখুন শেয়ার আইডি অপশান আছে। এই শেয়ার আইডি অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই শেয়ার আইডি অপশানে ক্লিক করবেন আপনারা নিচে দেখতে পাবেন ডাউনলোড আধার অপশান পাবেন। এই ডাউনলোড আধার অপশানে ক্লিক করবেন। যখনই আপনারা ডাউনলোড আধার অপশানে ক্লিক করবেন আপনাদের আধার কার্ডটি ডাউনলোড হওয়ার আগে এখানে দেখিয়ে দেবে যে আপনার আধার কার্ডটি যেটা পিডিএফ আকারে ডাউনলোড হবে সেটি কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড হবে, অর্থাৎ যে আধার কার্ডটি আপনি ডাউনলোড করবেন তার মধ্যে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে, অর্থাৎ আপনার আধার কার্ডে কিন্তু আপনার মতোই একটা পাসওয়ার্ড থাকবে। পাসওয়ার্ডটি যেটা হবে সেটা হচ্ছে আপনার নামের প্রথম 4টি অক্ষর এবং আপনার ডেট অফ বার্থের সালটি কিন্তু দিতে হবে। অর্থাৎ এখানে দেখিয়ে দিচ্ছে যদি আপনার নাম হরিশ দেব হয় এবং আপনার ডেট অফ বার্থ যদি 23/12/1993 হয় তাহলে সেক্ষেত্রে আপনার নামের প্রথম 4টি অক্ষর HARI এবং আপনার ডেট অফ বার্থের যে সালটি আছে 1993, অর্থাৎ HARI1993, এটাই কিন্তু আপনার পাসওয়ার্ড হবে। সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে আপনাদের যে নাম আছে এবং আপনার যে ডেট অফ বার্থ আছে আপনার পাসওয়ার্ড কিন্তু সেইভাবেই সেট করা আছে। তো আপনারা ডাউনলোড হওয়ার পরে আপনাদের নাম অনুযায়ী এবং আপনাদের জন্ম সাল অনুযায়ী কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে আমার আধার কার্ডটি ডাউনলোড হচ্ছে। দেখুন, এখানে আমার আধার কার্ডটি কিন্তু সাকসেসফুলি ডাউনলোড হয়ে গেছে। এবার আমি আধার কার্ডটিকে পিডিএফ আকারে ওপেন করব। যখনই ওপেন করব, দেখুন এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে। তো আমার নামের যে পাসওয়ার্ড আমি কিন্তু সেটা এখানে দিয়ে দেবো, অর্থাৎ আমার নামের প্রথম চারটি অক্ষর এবং সেই সাথে আমার ডেট অফ বার্থের যে সালটি আছে সালটি কিন্তু দিয়ে দেবো। দেখুন, দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার আধার কার্ডটি ওপেন হয়ে গেছে। এবার এই আধার কার্ডটিকে কিন্তু আপনারা প্রিন্ট আউট বার করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তো পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you.